Hello friends, Rainbow Study Centre math প্র্যাকটিসের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা বিগত কয়েকদিন ধরে Time, Distance এবং স্পিডের উপর অঙ্ক করছি। আজকে আমরা আরও বিশেষ কিছু অঙ্ক দেখব। এর আগের ক্লাসগুলোতে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা করেছিলাম। এই অঙ্কগুলো কিন্তু এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রিভিয়াস ইয়ারের অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু পিএসসি, এসএসসি এবং আরআরবি এবং পুলিশেরও এক্সামগুলোতে কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। খুব বাছাই করে এই অঙ্কগুলো তোমাদের জন্য চয়েস করা, যাতে এক্সামে তোমাদের এই অঙ্কগুলো খুব হেল্পফুল হয়। ঠিক আছে, তোমরা এই অঙ্কগুলো প্রতিনিয়ত বাড়িতে প্র্যাকটিস করতে পারো এবং এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং তোমরা অনেক উপকৃত হবে। ঠিক আছে, আর ভিডিওটিতে একটি লাইক করে দিও। ঠিক আছে, তাহলে ক্লাসটা শুরু করা যাক। আর যারা তোমরা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আর কোনো অঙ্কে কোনো রকম ডাউট থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আচ্ছা, ফার্স্ট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, ভালো করে অঙ্কটাকে পড়ো। দেখো কি বলা হচ্ছে, a certain distance d is covered by a cyclist at a certain speed. তাহলে কি বলা হচ্ছে, একটা নির্দিষ্ট ডিস্টেন্সকে ওই সাইক্লিস্ট একটা নির্দিষ্ট স্পিডে কি করছে, কভার করছে। If a jogger covers half the distance in the double the time one, প্রথম যে আছে তার থেকে ডাবল Time নিচ্ছে, এবং then the ratio of the speed of the cyclist to the speed of the jogger. তাহলে এখানে জগার এবং সাইক্লিস্টের আমাদের স্পিড, জগার মানে কি যে পায়ে হেঁটে যাচ্ছে, ঠিক আছে, তাহলে যে সাইকেলে যাচ্ছে এবং পায়ে হেঁটে যাচ্ছে তাদের আমাদের স্পিডের রেশিওটা বের করতে হবে। তাহলে প্রথমত কি বলা হচ্ছে, প্রথমত বলা হচ্ছে যে সাইকেলে করে যাচ্ছে তার ডি ডিস্টেন্স যেতে ধরো টি Time লাগছে, ঠিক আছে, এই সাইক্লিস্ট যে ডিস্টেন্স যাচ্ছে তার অর্ধেক ডিস্টেন্স জগারের যেতে কত আরো দ্বিগুণ সময় লাগছে। তাহলে আমাদের দুটো স্পিড পেয়ে যাচ্ছি। এই দুটো স্পিডের আমরা যদি রেশিও করে নিই তাহলে পরে কত হয়ে যাবে, ডি বাই টি হয়ে যাবে, আর এখানে কত হবে ডি বাই 4t হবে। এখান থেকে আমাদের 1 আর এখানে কত থাকছে 1/4 থাকছে, D by T D by T ভাগ হয়ে যাচ্ছে, বাদ পড়েছে। তাহলে এখানে এরকম থাকলে পরে আমরা বজ্রগুণন পদ্ধতিতে, যেহেতু এর নিচে দেখো 1 আছে আর এখানে কত 4 আছে, এই দুটো যদি আমরা এলসিএম বের করি তাহলে 4 হবে, 4 দিয়ে যদি গুণ করি তাহলে কত উত্তর আসবে আমাদের 4:1 আসবে, অর্থাৎ 4:1টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু আরআরবি এনটিপিসির অঙ্ক, 2021 সালের অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এরকম সেম টাইপের অঙ্ক কিন্তু তোমরা অন্য অন্য এক্সামগুলোতেও কিন্তু পেয়ে যাবে। অতএব এই অঙ্কগুলো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা প্র্যাকটিস করতে থাকো।
আচ্ছা, নেক্সট অঙ্কটাতে কি বলা হচ্ছে দেখো, the ratio of the speed of the two person, ratio of the speed of the two person while traveling a certain distance is 18:12. Find the ratio of the time taken by them to travel distance. তাহলে এখানে বলা হচ্ছে যে দুইজন ট্রাভেলার আছে, সেই দুজন ট্রাভেলারের স্পিডের রেশিও দিয়ে দিয়েছে, ঠিক আছে। স্পিডের রেশিও দিয়ে বলেছে যে তাদের টোটাল যে পথটা অতিক্রম করতে হবে, সেই অতিক্রম করতে নির্দিষ্ট যে অতিক্রম করতে হবে নির্দিষ্ট পথটা, তাতে তাদের যে সময় লাগবে সেই সময়ের রেশিওটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা সিম্পল ভাবে যদি দেখি স্পিডের যদি আমরা রেশিওটাকে দেখি কত 18:12, 18:12 কে আমরা 3:2 হিসাবে লিখতে পারি। এবার যদি টাইমের এখান থেকে যদি আমরা টাইমের রেশিও বের করতে যাই, সবসময় কি হয়ে যাবে, এর রেসিপ্রোকাল হয়ে যায়, ঠিক আছে, রেসিপ্রোকাল হয়ে যায়। কারণ হচ্ছে আমাদের ভেলোসিটির সঙ্গে টাইমের কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। অতএব এই যে অংশটা আছে, এই যে 2:3 পাচ্ছি, এটাই আমাদের তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে বিটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, Two motorist travelling in the opposite direction meet at the some point in the middle. তাহলে after this they take 9 and the 16 hour respectively to reach their destination. ঠিক আছে, তাহলে কি বলা হচ্ছে, দুইজন মোটরিস্ট আছে, দুইজন বাইক চালক আছে, এরা দুজনের বিপরীত দিকে যাত্রা করছে, এরা ঠিক মিডিলে কি করছে, এরা ঠিক মিডিলে কিন্তু মিট করছে, যে টোটাল যে ডেস্টিনেশনটা আছে সেই টোটাল ডেস্টিনেশনের মিডিলে এরা কি কিন্তু মিট করছে। তারপরে বাকিটা যেতে প্রথম জন আর কত 9 ঘন্টা লাগছে, আর পরবর্তী জন আর কত 16 ঘন্টা লাগছে, ঠিক আছে। এইরকম ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আমরা স্পিড করতে পারি, দেখতে পারবো স্পিডের এই ফর্মুলাটা, যেটা হচ্ছে যে স্পিড প্রথম জনের স্পিড এবং দ্বিতীয় জনের স্পিড, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড, প্রথম জন এবং দ্বিতীয় জনের স্পিড আছে। এই প্রথম জন আর দ্বিতীয় জনের স্পিডের একটা ফর্মুলা হবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে, প্রথমে T2 by T1 এর রুট ওভার হবে, T2 by T1 এর রুট ওভার হবে, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা একদম সিম্পলি ভাবে কি করতে পারবো, প্রথমে কত T2টা আসছে, এটাকে আমরা T2 ধরছি যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে হয়েছে, আর এটাকে আমরা কত ধরছি T1 ধরছি, তাহলে পরে কত হবে 9 হবে, এবং এই টোটালটা রুট হয়ে যাবে কত হবে 4/3 হবে। অতএব আমাদের রিকোয়ার্ড অ্যান্সার কত হবে 4:3 হবে, ঠিক আছে। দেখো 4:3 কোথায় আছে, বিটা 4:3 হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে, car one travels a certain distance in a certain time, ঠিক আছে, car two travels half of the distance in the double time, find the ratio of their relative speed. তাহলে তাদের যে রিলেটিভ স্পিড আছে, আপেক্ষিক গতিবেগ আছে, সেই আপেক্ষিক গতিবেগের আমাদের রেশিও বের করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে কি বলা হচ্ছে, একটা কার কোনো একটা নির্দিষ্ট ডিস্টেন্স একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্পিড কত আসবে, আমাদের স্পিড আসবে ডি বাই টি আসবে। আবার আরো একটা কার, সেকেন্ড কার হাফ ডিস্টেন্সটা ডাবল টাইমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের স্পিড কত হবে, D by two by two t হবে। তো এই দুটোর আমাদের রেশিও করতে হবে, ঠিক আছে। এই দুটো যদি আমরা রেশিও করি দেখে নিই তাহলে কত হচ্ছে, এই দুটো যদি আমরা রেশিও করি তাহলে দেখো ডি বাই টি এরকম হবে আর D by two into two t হবে, ঠিক আছে। এখান থেকে আমরা তাহলে কি পেয়ে যাব, ডি বাই টি পেয়ে যাব is to কত পেয়ে যাচ্ছি, কত পেয়ে যাচ্ছি আমরা ডি বাই ফোর টি পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমাদের ডিটিটা যদি ভ্যানিশ করি তাহলে কত পড়ে থাকবে আমাদের এখানে 1:1/4 পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, 4:1 হবে। তাহলে 4:1টা কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে দেখা যাক ডিটা, আমাদের ডিটা তাহলে এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। অঙ্কগুলো প্রত্যেক কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং ট্রিকি অঙ্ক, খুব লেন্থলি অঙ্ক দরকার নেই। সাধারণত আমাদের প্রিলিমস এর যত রকম এক্সাম আছে খুব লেন্থলি টাইপের অঙ্ক আসবে না, কিন্তু ট্রিকি টাইপের অঙ্ক আসবে এবং যাতে আমাদের সময় কম লাগবে সেইভাবে আমাদের কিন্তু অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। আচ্ছা, two station Mumbai and Pune which have the distance of the 300 kilometre. তাহলে এখানে প্রথমেই কি বলা হচ্ছে, মুম্বাই এর এম নিচ্ছি আর পুনের পি নিচ্ছি, এদের মধ্যে ডিস্টেন্স কত বলেছে, 300 কিলোমিটার বলেছে। বলছে two buses run opposite direction, এখান থেকে একটা বাস আসছে, এখান থেকে এইদিকে একটা বাস আসছে, ঠিক আছে। এই দুটো বাস অপোজিট ডিরেকশনে আসছে, একটা মুম্বাই থেকে পুনের দিকে এবং পুনে থেকে মুম্বাইয়ের দিকে যাচ্ছে, ঠিক আছে। Respectively and cross the each other the distance of the কত 220 kilometre from the station, from the station, from the station, what is the ratio of their speed. তাহলে এখানে কি বলেছে ইম্পর্টেন্ট, এটা কিন্তু বুঝতে হবে, এই জায়গাটাতেই বুঝতে হবে কত 220 কিলোমিটার। আমরা প্রথম যে বাসটা আছে সেটাকে ধরে নিলাম আমরা 220 কিলোমিটার এসছে, তাহলে এই যে দ্বিতীয় যে বাসটা সেই বাসটা তাহলে কত আসবে, 80 কিলোমিটার আসবে, কারণ টোটালটা কত 300। তাহলে একজন আসছে 220 কিলোমিটার, একজন আসছে 80 কিলোমিটার। ধরছি যে 200 কিলোমিটার আসছে তার টি সময় লাগছে, তাহলে তার এখান থেকে আমরা একটা স্পিড পেয়ে যাব, ঠিক আছে। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের যে 80 তারও এখানে টি টাইম লাগছে, তাহলে সেখান থেকেও একটা স্পিড পেয়ে যাবো, তাহলে 220 is to কত হচ্ছে আমাদের 80 হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 0 0টা ভ্যানিশ হয়ে যাচ্ছে, কত হচ্ছে এখানে 11 হচ্ছে, 2 দিয়ে করলে এখানে 4 হচ্ছে, তাহলে 11:4 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। 11:4টা হচ্ছে এদের স্পিডের রেশিওটা, ঠিক আছে।
নেক্সট আরো একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার বিভিন্ন রকম এক্সামে আসছে। রিসেন্টলি কিন্তু এটা আরআরবির জেইতে আসছে, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে, প্রথমে অঙ্কটা পড়ো। A motorcycle drive cover a distance 192 kilometre at the speed of the 32 kilometre per hour. 32 kilometre per আওয়ারে গিয়ে একটা মোটরসাইকেল 192 কিলোমিটারটা অতিক্রম করেছে, তাহলে নিশ্চয়ই তার এখানে একটা Time লেগেছে, সেই টাইমটা আমাদের দরকার হবে। তারপরে কি বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে দেখো, তারপরে বলা হচ্ছে a car start running from the same place after 2.5 hour, after 2.5 hour the motorcyclist move. মোটরসাইকেলটা চালানোর পরে তার 1.5 ঘন্টা পরে, মানে 2.5 মানে এখানে 1.5 ঘন্টা বোঝাচ্ছে, 1.5 ঘন্টা পরে আমাদের সেই কি হচ্ছে না কার, যে কারটা আছে সেই কারটা আমাদের চলা শুরু করেছে। But travels the distance 0.5 hour before, এবং সেই কারটাই ওই মোটরসাইকেল পৌঁছাবার 0.5 আওয়ার আগেই কিন্তু পৌঁছে গেছে। তাহলে what is the speed of the car O what is the ratio of the speed of the car and the motorcycle. তাহলে মোটরসাইকেল এবং আমাদের কারের স্পিডটা বের করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সাধারণত কিন্তু মোটরসাইকেলের স্পিডটা দেওয়াই আছে, তাহলে মোটরসাইকেলের Time লাগছে কত, মোটরসাইকেলের 192 যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটা কভার করতে Time লাগছে কত, 32 দিয়ে আমরা ডিভাইড করব, কারণ আমরা জানি যে ভেলোসিটি সমান সমান Distance বাই Time. তাহলে Time বের করতে গেলে কি করতে হবে, আমাদের ডিস্টেন্সকে কি করতে হবে না, ডিস্টেন্সকে আমাদের Time দিয়ে ডিভাইড, ডিস্টেন্সকে আমরা ভেলোসিটি দিয়ে ডিভাইড করলে পরে আমরা Time পেয়ে যাবো। সেখানে কত হচ্ছে, এখানে 6 ঘন্টা হচ্ছে। এবার একটা জিনিস ভালো করে দেখো, এটা কিন্তু বুঝতে হবে। দেখো এই পয়েন্ট থেকে প্রথমে কি না মোটর সাইকেল চলা শুরু করেছে, ঠিক আছে, এই পয়েন্টটা থেকে ঠিক এতটা দূর গেছে 192 আমাদের এই টোটাল কিলোমিটারটা, ঠিক আছে। এবার ঠিক এইখান থেকেই যাত্রা শুরু করেছে কার, কার কতক্ষণ পরে যাত্রা শুরু করেছে না 2.5 আওয়ার পরে যাত্রা শুরু করেছে, তো নিশ্চয়ই 2.5 আওয়ার কম লেগেছে। এবং এ পৌঁছাবার, মোটরসাইকেল পৌঁছাবার আবার 0.5 আওয়ার আগে পৌঁছে, তাহলে টোটাল কত মিনিট এর কম লেগেছে, টোটাল কিন্তু 3 ঘন্টা কম লেগেছে, 2.5 ঘন্টা এবং 0.5, তার মানে কত টোটাল 3 ঘন্টা Time কম লেগেছে। তাহলে টোটাল Time কত লেগেছে, 6 থেকে আমরা যদি 3 মাইনাস করি তাহলে কত হবে, 3 হবে, 3 ঘন্টা এর টাইমটা কম লেগেছে, এবং 3 ঘন্টা লেগেছে। তাহলে দেখো কারের ক্ষেত্রে স্পিডটা কত হবে, কারের স্পিড Speed of car, speed of car হবে কত আমাদের 3 দিয়ে, তাহলে আমরা এটাকে কিন্তু ডিভাইড করব। ডিভাইড করলে পর আমরা এখানে কত পেয়ে যাব? 64 পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কিন্তু মোটরসাইকেলের গতিবেগ দিয়ে দিয়েছে এবং আমরা কারের গতিবেগ 64 পেলাম। এই দুটো যদি আমরা রেশিও করি তাহলে পরে কত হবে? এই দুটো আমরা যদি রেশিও করি তাহলে পরে আমাদের কত হবে? 2:1 হবে। তাহলে 2:1 হচ্ছে এখানে মোটরসাইকেল, এই কার এবং মোটরসাইকেলের গতিবেগের অনুপাত। ঠিক আছে, আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্ত থাকুক। নেক্সট ক্লাসগুলোতে আমরা অন্য অন্য টপিক নিয়ে আলোচনা করব। আমাদের সামনে যেসব এক্সামগুলো আছে সেই এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আরো অনেক অঙ্ক প্র্যাকটিস করব। তোমরা চ্যানেলটিকে সাপোর্ট করো, আরও তোমাদের এইরকম আরও বিভিন্ন টাইপের অঙ্ক পাওয়ার জন্য তোমরা বেল আইকনটি প্রেস করে রেখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের কোনো টপিকের উপর যদি কোনো ডাউট থাকে সেই টপিক নিয়ে আমরাও আলোচনা করতে পারি, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে অন্য কোনো একটা টপিকে। ঠিক আছে।